গ্রাম ছাড়া ওই রাঙা মাটির পথ আমার মন ভোলায় রে। মাশাআল্লাহ, যতবার আমাদের এই গ্রামীণ পরিবেশের সৌন্দর্যগুলো আমি দেখতেছি, নতুন করে বারবার যেন আমি আবারও এই গ্রামের প্রকৃতির সৌন্দর্যের প্রেমে পড়তেছি। হ্যালো ইব্রান, আসসালামু আলাইকুম, this is Sadia, welcome back to my page and channel Tasnim vlog video. আর একটা নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। I hope সবাই ভালোই আছেন। আপনারা যারা রেগুলার আমার ভিডিওগুলো দেখেন তারা হয়তো একটা জিনিস জানেন যে আমার ভিডিওগুলো কিন্তু অধিকাংশ গ্রামের ভিতরেই হয়। তবে ইদানিং যে ভিডিওগুলো করতেছি এইগুলা মনে হয় গ্রামীণ সৌন্দর্য আরো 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 বেশি সুন্দর। আচ্ছা, এর কারণটা কি আপনারা কেউ বলতে পারবেন? আচ্ছা ঠিক আছে, না পারেন আমিই বলে দেই। এখন যেহেতু বর্ষার সিজন, চারিদিকে হচ্ছে পানি আর থই থই করতেছে। তার সাথে সাথে এখন কিন্তু আমাদের এলাকাতে পাটের সিজনও চলতেছে। পাটের সিজন বলতে এখন পাট গাছকে কেটে পাটটা পচিয়ে ওখান থেকে সোনালি আঁশ বের করে পাটকাঠি আলাদা করে রোদে শুকাতে হয়। আমি এখন পাট নিয়ে যা বললাম অনেকের মাথার উপর দিয়ে গেছে, কিছুই বোঝে নাই। ঠিক আছে, কোনো ব্যাপার না, অন্য একটা ভিডিওতে আপনাদের সুন্দর করে বুঝিয়ে দিব। আজকে আপাতত এই প্রাকৃতিক সৌন্দর্য জায়গাটা বিষয়ে কথা বলি। আমার কাছে মনে হচ্ছে যে আমরা কোনো নীল নদে এসে পড়েছি, কিন্তু না, আসলে এটা আমাদের এলাকার ভিতরেই গ্রামের একটা জায়গা। আমার শ্বশুর বাড়ি থেকে দুইটা গ্রাম পরেই এই জায়গাটা। মাশাআল্লাহ, আল্লাহ সৃষ্টি বলে কথা, কতই না সুন্দর। কে বলবে যে এটা একটা মাঠ বা চক? যখন অন্য অন্য সিজন থাকে তখন এখানে ধান, পাট, গম, পেঁয়াজ ইত্যাদি ফসল বা সবজি চাষ করা হয়। কিন্তু যখন বর্ষার সিজন আসে তখন প্রত্যেকটা মাঠ চক আমাদের এলাকাগুলো ঠিক এইভাবে পানিতে পরিপূর্ণ হয়ে যায়। দেখতে মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর লাগে। হালকা হালকা বাতাসের সাথে সাঁকোর উপরে উঠে দাঁড়ালাম, তখনই দেখি মাঝি ভাইয়াটা নৌকা নিয়ে আসছে। তো ভাবলাম এখানে যেহেতু সাঁকোটা খুবই ছোট, তো নৌকাটা কিভাবে যাবে, পার করবে। কিন্তু আশ্চর্যকর জিনিসটা দেখেন, এই মাঝি ভাইয়াটা এই ছোট্ট সাঁকোর নিচ দিয়ে কত সুন্দরভাবে টেকনিকের সাহায্যে নৌকাটা পার করে নিল। ব্যাপারটা কিন্তু আমার কাছে অনেক বেশি ভালো লাগছে। আমরা এখানে তিনজনে নিজেদের সাথে খুব সুন্দর কিছু সময় কাটানোর পরে চিন্তা করলাম যে আরো একটা জায়গায় যাওয়া যাক, তাই আবারও মোটরসাইকেল নিয়ে রওনা দিয়ে দিলাম। আর এইখানে দেখেন কি ঘটনাটা ঘটছে, মানে পাটকাঠিগুলা রাস্তার পাশে এমনভাবে সাজাইছে যে একটা ছোট্ট সিম্পল মোটরসাইকেলও বের হইতে চাইতেছে না। অনেক কষ্টে আপনাদের ভাইয়া মোটরসাইকেলটা বের করছে। তবে তার সাথে কিন্তু একাটি পাটও চলে আসছে। পাট মনে হয় আমাদের সাথে যাইতে চাইছিল। যাই হোক, এত সুন্দর জায়গা যে যাইতে একদমই ইচ্ছা করতেছিল না, মন চাইতেছে যে এখানে একটা বাড়ি করে সারা জীবনের জন্য থেকে যাই। তবে এটা তো আমার স্বপ্ন, বাস্তবে তো আর সম্ভব না, তাই না? আর যাওয়ার সময় দেখি এখানে জেলে মাছ উঠাইতেছে, তো সেইটাও দেখলাম কয়টা মাছ উঠছে কি। আরেকটা প্রশ্ন থাকলো সবার জন্য, আমার এই গ্রামীণ পরিবেশের ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিন।